মুরগির খামারে আগুন দিয়েছে রাতে দুর্বৃত্তরা।
মুঠোফোনে ফোন দেয় যেন আমার খামারে আগুন লাগছে।
এটা একটা বিচার চাই।
সে আগুনে পুড়ে গিয়েছে, শুধু মুরগির খামার পড়ে নেই, একটা পরিবারের স্বপ্ন। অর্থ ঋণ করে নিজে বাঁচার জন্য পরিশ্রমের মাধ্যমে একটা মুরগির খামার গড়ে তুলেছেন। রাতের আধারে একদম বিলীন হয়ে গেছে। প্রিয় দর্শক, মুক্তার হোসেন ডালিম 24 ব্লগ আপনাদের সামনে হাজির হয়েছে আজকে একটি মুরগির খামারের আগুনে পোড়ার এই দৃশ্যের ভিডিও দেখানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর সলিমাবাদ ইউনিয়নের 6 নং ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার পরিদর্শন করার জন্য এসেছেন। কথা বলছি আমাদের মোহাম্মদ হাবিব মেম্বারের সাথে।
ঘটনার সূত্রপাত আনুমানিক রাত 2টা বাজে খামারি দেলোয়ার হোসেন, সে আমাকে মুঠোফোনে ফোন দেয় যেন আমার খামারে আগুন লাগছে। তৎক্ষণাৎ আমি এখানে আসি, খামারে আসি, খামারে এসে দেখি আগুনের ভয়াবহতা। সাথে সাথে আমরা মোটর সাইরিয়া পানি টানি দিয়া এটা নিবানের ব্যবস্থা করি। তৎক্ষণাৎ দেখিয়া যেন আমাদের যে বুড়ো খামারির স্বপ্ন অনেকাংশে শেষ হয়ে গেছে। চতুর্দিকের যে পর্দা ছিল, ইলেকট্রিক্যাল যে ওয়ারিং ছিল, এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখানে মুরগিও মোটামুটি 50 থেকে 100-র মতো আনুমানিক মারা গেছে। তারপরে দেখা গেছে এদিকে অনেক ক্ষতিগ্রস্ত, দরজা কাঠের আগুন লেগে গেছিল। তারা বাইরে বাড়িছে প্রাকৃতিক নিয়মে, হঠাৎ দেখতে পারে আগুনের লেলিহান শিখা। তারপরে তার স্ত্রী যখন বাইরে বার হয়, বাইরে দেখতে পায় যেন আসলে কি হয়েছে, আগুন কেন। তৎক্ষণাৎ তারা আগুন নিবানোর লেগা আরো পার্শ্ববর্তী মানুষকে কল করে।
আমি এখন এসে এই খামারের মধ্যে যা দেখলাম ভাষা প্রকাশ করার মতো না। আমাদের এক সহপাঠী ভাই মোহাম্মদ দেলোয়ার হোসেনের এক খামার পুরা সাইড আগুন দেয়া দুর্বৃত্তরা পুড়াই ফেলছে। আমরা এই সুস্থ তদন্তের মাধ্যমে এটা একটা বিচার চাই।
আইসা সবাই আইসা আগুন নিভাই। আর এ বিষয়ে কোনো আমরা তো জিনিসটা আমরা সন্দেহের বাইরে কেউ না, যেহেতু আমাদের সন্দেহ সবার চোখে রাখতেছে, কিন্তু আমরা কাউরে এখনো কোনো কিছু পাই নাই যাতে কে লাগাইতে পারে, কে কারা লাগাইতে পারে।
আমাদের তাতুয়াকান্দি গ্রামে আনুমানিক 10 থেকে 15টি খামার আছে বাণিজ্যিকভাবে। প্রত্যেক খামারে 2 থেকে 3 হাজার করে মুরগি আছে। তারা এর মাধ্যমে চাচ্ছে যে হালাল পন্থা উপার্জন করার জন্য।
এ বিষয়ে বাঞ্ছারামপুর থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে, অজ্ঞাতনামা আসামি করে। যদি আমরা কোনো কিছু জানতে পারি পরবর্তীতে জানিয়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে এরশাদ করেছেন, হালাল্লাহু বাই ওয়া হারামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, যাতে সামনে এমন ন্যাক্কারজনক ঘটনা কেউ ঘটাতে না পারে। আমরা এলাকার মধ্যে শান্তি শৃঙ্খলাভাবে থাকতে চাই, ব্যবসা বাণিজ্য করতে চাই। যারা শত্রুতা করে এ কাজ করছে আমরা তারা বিচার চাই।
মুরগির খামারি সহ এলাকাবাসী অত্যন্ত কষ্ট পেয়েছেন এমন ধরনের আগুনে পুড়ে যাওয়া এই গল্পটা দেখে। আজকের পর থেকে অন্যান্য খামারিরা না হয় সেজন্য এলাকাবাসী সে দাবিটি করছেন। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এ খামারির ভবিষ্যৎ স্বপ্ন যে ক্ষতিগ্রস্ত না হয় সে কাজটি যেন তারা করেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। নতুন একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে আবারও মুক্তার হোসেন ডালিম 24 ব্লগ যুক্ত হব ইনশাল্লাহ। সে নাগাদ ভালো থাকবেন।